স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তাপহরিণে। নমস্কার। মঞ্চে উপবিষ্ট সকল মহারাজদের আমার ভক্তিপূর্ণ শ্রদ্ধা ও প্রণাম। এখানে উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম এবং ছোটদের আমার প্রীতি ও ভালোবাসা। স্বামীজি বলেছিলেন যে হে যুবকবৃন্দ, আমার আশা তোমাদের ওপর, তোমরা কি তোমাদের জাতির আহ্বানে সাড়া দিবে না? তোমরা নিজের প্রতি বিশ্বাস সম্পন্ন হও যে তোমাদের মধ্যে রয়েছে অসীম শক্তি। শিবস্বরূপ স্বামীজি, ঠাকুরের প্রিয় নরেন, নররূপী নারায়ণ আমাদের মধ্যে দেহ ধারণ করে এসে আমাদেরই বুঝিয়ে দিতে চেয়েছেন যে আমাদের মধ্যে অসীম শক্তি রয়েছে। কিন্তু মহামায়ার এই সংসারে আমরা তা ভুলে গেছি। আমাদের এই ক্ষুদ্র শরীরে সীমিত মন ও বুদ্ধির মধ্যে আমরা নিজেদের আবদ্ধ করে ফেলেছি। তাই অসীম শক্তিকে পুনরুজ্জীবিত করতে প্রয়োজন শুদ্ধতা এবং পবিত্রতা। এগুলি কি হঠাৎ করে আমাদের মধ্যে জেগে উঠবে? না, এগুলি বিশ্বাসের দ্বারা আমাদের মধ্যে জেগে উঠবে। কর্মযোগে স্বামীজি বলেছেন যে আমাদের মনের প্রতিটি প্রবাহ একটি করে ছাপ রেখে যায়। সেই ছাপ দৃঢ় হলে, অর্থাৎ সেই ছাপ বারে বারে আমাদের মনের মধ্যে জেগে উঠলে সংস্কার তৈরি হয়। এভাবে শুভ এবং অশুভ দুই ধরনের সংস্কার তৈরি হয়। আমাদের প্রথম লক্ষ্য হলো অশুভ সংস্কারগুলিকে শুভ সংস্কার দ্বারা মুছে ফেলা এবং তারপর সংস্কারের পাড়ে চলে গিয়ে অনন্ত সত্তাটিকে অনুভব করে মুক্ত হয়ে যাওয়া। উপনিষদের মূল কথা হলো অভি, যেটি স্বামীজি বারে বারে আমাদের মনে করিয়ে দিতে চেয়েছেন। এই বেদ বাক্য উচ্চারণের মাধ্যমে আমরা নিজেদের মধ্যে অসীম শক্তিকে খুঁজে পেতে পারি। স্বামী শিষ্য সংবাদে স্বামীজি বলেছেন যে তুই প্রাণপণ চেষ্টা করছিস দেখে তার কৃপা হয়, তুই স্ট্রাগল না করে চুপ করে বসে থাক, দেখ তার কৃপা হবে না। অনন্তকে অনুভব করতে স্ট্রাগল করতে হবে। সব থেকে বড় বাধা আমরা নিজেরাই তৈরি করেছি, তা হলো আমাদের চঞ্চল মন। এই মনের মধ্যেই মানুষ মুক্ত বা বদ্ধ হয়ে থাকে। মনের যে সকল প্রবৃত্তি যেমন কাম, কাঞ্চন, লোভ ইত্যাদি আমাদের মনে বাধা সৃষ্টি করে, যা আমাদের অনন্ত শক্তিকে অনুভব করতে দেয় না। আরও একটি বিষয় হলো উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি।
এই ইচ্ছা শক্তির সঙ্গে পবিত্রতার একটা বড় সংযোগ রয়েছে। পবিত্রতা বাড়লে এই ইচ্ছা শক্তি আরো বৃদ্ধি পায়। স্বামীজি একবার বলেছিলেন যে নেই নেই বললে সাপের বিষ অবধি নেই হয়ে যেতে পারবে। তাই তিনি মানা করেছিলেন নেই শব্দটি উচ্চারণ করতে। আছে আছে, সকলেই আমাদের মধ্যে রয়েছে, কিন্তু সেগুলি সুপ্ত অবস্থায় রয়েছে। কর্ম, জ্ঞান, ভক্তি, রাজযোগ এগুলির মাধ্যমে এটি পুনরুজ্জীবিত হতে পারে। এই চার যোগের সমন্বয়ই আমাদের ঠিক ঠিক জীবন গড়ে দিতে পারে। গানে গানে কবি বলেছেন যে সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, তোমার মধ্যে আমার বিকাশ তাই এত মধুর। সীমা বলতে অনন্তের কাছে সবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তা আমাদের গোটা শরীরটাই হোক আর এই গোটা পৃথিবীটা। কিন্তু এই সীমার মধ্যেই তিনি রয়েছেন অসীম আনন্দে। কিন্তু আমরা সেই আনন্দ অনুভব করতে পারি না, কারণ আমরা চাইতে পারি না, আমরা অভ্যাস করতে পারি না। কাপুরুষতা, দুর্বলতাকে তাড়িয়ে দিয়ে আমরা নিজেদেরকে স্বামীজির আদর্শে ঢেলে সাজাতে পারি না। চেষ্টাও কি করেছি আমরা? আমরা এক পা এগোলে তিনি 10 পা এগিয়ে আসেন, এটি স্বয়ং তার কথা। তিনি তার কাছে একমাত্র প্রার্থনা, তিনি আমাদের মধ্যে অসীম শক্তির বোধ জাগিয়ে দিন, নির্ভীক করে দিন, অসীম শক্তির সৎ ব্যবহার আমাদের শিখিয়ে দিন, পবিত্রতায় জীবন ভরে যাক। জয় শ্রী রাম কৃষ্ণার্পণ বস্তু। নমস্কার।